আজকে যে আইডি কালেকশন, আজকের আইডি কালেকশনে প্রায় ৭৯ লেভেল, ২৬,০০০ লাইক, ১৩টা ইভো গান রয়েছে, তার ভিতরে দুইটা ইভো গান ম্যাক্স, আর ম্যাক্সিমাম ইভো গানগুলো ৪-৫ লেভেলের, তার সাথে ৪৭৪টার মতো ভোল্ট কালেকশন, ৯৬টার মতো ইমোট কালেকশন। তো ওয়ান অফ the best একটা আইডি কালেকশন হতে যাচ্ছে। বেশি কথা না বলে চলে যাচ্ছে প্রোফাইলে। তো দেখতে পাচ্ছেন ৭৯ লেভেল, দেখতে পাচ্ছেন ৭৯ লেভেল, তার সাথে ২৬,০০০ লাইক। তো মোটামুটি গোল্ডেন প্রোফাইল। তার সাথে আরও একটা জিনিস, মান্থলি পেয়ে যাচ্ছি প্রায় ১৫ দিনের, আর উইকলি রয়েছে ৯ দিনের, মোটামুটি ১৫০০-১৬০০ ডায়মন্ড। তো হেডে কালেকশনগুলো দেখেন ভাই, সেরা সেরা, তার সাথে টপ টপ কিছু ইনকিউবেটর বান্ডেল রয়েছে, তার সাথে সানগ্লাসের কালেকশনগুলো দেখেন, ২২৪টার মতো সানগ্লাসের কালেকশন রয়েছে ব্রাদার। আর ফেসের স্কিন রয়েছে প্রায় ৭০টার মতো। চলে যাচ্ছে ফুল বান্ডেলে, দেখতে পাচ্ছেন সেরা সেরা কিছু ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, সেরা সেরা বানিয়রের বান্ডেল। তো হিউজ কালেকশন রয়েছে, সবগুলোতে এখানে রয়েছে, তাও আমি জাস্ট একটু করে ভালো করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এগুলো সব ইনকিউবেটর বান্ডেল। তো দেখতে পাচ্ছেন ব্রেক ডান্সের বান্ডেল রয়েছে, ব্ল্যাক টি শার্ট রয়েছে, এটাও রয়েছে। তো ইভো বান্ডেলটাও রয়েছে, যেটা লেভেল ২ করা। তার সাথে হলো যে বুইয়া লাইট পাসের বান্ডেল, এগুলো সব বুইয়া লাইট পাসের কয়েকটা রয়েছে। তার সাথে এখানে কিছু কিছু নতুন নতুন ইনকিউবেটর বান্ডেল রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এইটাও রয়েছে ব্রাদার, তার সাথে এই বান্ডেলটাও আমরা পেয়ে যাচ্ছি। আর তার সাথে কী কী বান্ডেল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, কারণ দায়িত্বটা যখন দেখানো অবশ্যই দেখাতে হবে। আর চ্যানেল যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করে দেবেন, কারণ আপনাদের জন্য কষ্ট করে ভিডিও মেক করা, তো ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। আর দেখতে পাচ্ছেন মোটামুটি যে সকল কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এটাও রয়েছে, তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। তো যে সকল বান্ডেলগুলো রাইট now available রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। ভালো ভালো বান্ডেলগুলো জাস্ট কিউব করে দেখাচ্ছি, আদারওয়াইজ নর্মালি স্ক্রল করে চলে যাচ্ছি। এগুলো রয়েছে সেরা সেরা কিছু বান্ডেল, ভ্যানোভার বান্ডেল রয়েছে, এগুলো দেখতে পাচ্ছেন, এই বান্ডেলটাও রয়েছে, খুব সুন্দর একটা বান্ডেল যেটা। আর তার সাথে কী কী বান্ডেল রয়েছে, এঞ্জেলিক প্যান্টের বান্ডেলও রয়েছে দেখতে পাচ্ছেন। আর কী কী বান্ডেলগুলো রয়েছে রাইট now, তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা বান্ডেল। তার সাথে আর কি কি এটাও রয়েছে দেখতে পাচ্ছেন, এগুলো মোটামুটি যে সকল বান্ডেলগুলো এটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও রয়েছে। এটা মোটামুটি নতুন, অনেক পুরাতন বান্ডেল, অনেক আগেই এসেছিলো আমরা যখন গেম খেলতাম। তো ফুল বান্ডেলে কী কী রয়েছে সেগুলো একটু দেখাবো। এই যে জার্সির কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, CR7-এর জার্সিটাও রয়েছে, যেটা ইভেন্টে ব্যাক করেছিল, ফ্রিতেই পেয়েছিল সবাই। তো এগুলো হলো প্যান্টের কালেকশন প্রায় ৩৮৫টার মতো। আর এগুলো জুতার কালেকশন ফুল বান্ডেল এগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, অল গ্রিন ক্রিমিনাল অ্যাভেলেবেল রয়েছে। তো ইমোট প্রায় হলো যে ৯৬টার মতো, দুইটা ইভোগান ম্যাক্সের ইমোট রয়েছে, তার সাথে অ্যানিমেশন রয়েছে ৪টা, দেখতে পাচ্ছেন অ্যানিমেশন রয়েছে ৪টা। তো ভোল্টে চলে গান কালেকশনও চলে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন গান কালেকশন 13টার মতো ইভো গান, তার ভিতরে দুইটা ইভো গান ম্যাক্স, তার সাথে ইউজ পরিমাণে টপ টপ কিছু স্কিন রয়েছে। ইভো M4A1 level 3, তার সাথে এটা হলো লেজেন্ডের গান স্কিন, এটাও মোটামুটি 12টার মতো M4 run skin রয়েছে। ইভো একে লেভেল 7, তার সাথে একের ইউজ পরিমাণে লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছে, মোটামুটি 17টার মতো স্কিন পেয়ে যাচ্ছি। ইভো স্কার লেভেল 4, তার সাথে স্কার আরও কিছু লেজেন্ডারি গান স্কিনের সাথে 14টা স্কিন রয়েছে। গ্রোজার একটা লেজেন্ডারি গান স্কিনের সাথে 6টার মতো স্কিন রয়েছে। ইভো ফার্মাস লেভেল 4, তার সাথে রয়েছে আমরা 11টার মতো স্কিন পেয়ে যাচ্ছি। ইভো XM8 level 3, তার সাথে ইনকুবেটার XM8-এর একটা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে ইভো AN94 level 3, তার সাথে আরও কিছু লেজেন্ডারি সেরা সেরা গান স্কিনের সাথে 8টার মতো স্কিন রয়েছে। AUG-র একটা লেজেন্ডারি গান স্কিনের সাথে 9টা স্কিন পেয়ে যাচ্ছে। প্যারাফেলের একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে। তো এখানে আর তেমন কিছু নেই, এখানে আরও দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে। তো আজকে আর এটা হলো M4A1-এর লেজেন্ডারি গান স্কিন একটা রয়েছে। তো এখানে তেমন কিছু নেই। ড্রাগন অফার একটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি। ইভো উডপ্যাকার লেভেল 4, তার সাথে উডপ্যাকার কিছু গান স্কিন রয়েছে। তার সাথে হলো যে M60 একটা ইনকুবেটর গান স্কিন পেয়ে যাচ্ছি, সেরা একটা স্কিন, এটা ওয়ান অফ the best একটা স্কিন কিন্তু M60। Evo UMP level 4, তার সাথে টপ ইনকুবেটর UMP-র স্কিন রয়েছে, মোটামুটি 15টার মতো UMP-র স্কিন পেয়ে যাচ্ছি। ইভো MP5 level 4, তার সাথে আমরা 11টার মতো স্কিন রয়েছে। কোবরা MP40 level 7, তার সাথে MP40-র 11টা স্কিন রয়েছে। P90-র একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে। ইভো থমসন লেভেল 4, তার সাথে একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে। ভ্যাক্টর একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে। ইভো M10 level 6, এটা লেভেল 3, এটা ইনকুবেটর স্কিন। স্পাসের একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে। টু শটারের দুইটা লেজেন্ডারি গান স্কিনের সাথে তিনটা। ম্যাক্স 7 একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে। মোটমাট 8টা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। তো এডাব্লিউএম এগুলো টুকটাক যে সকল স্কিনগুলো দেখতে পাচ্ছেন, M82B-র একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। তো এখানে আর তেমন কিছু নেই। ফিসের এই দুইটা স্কিনের ভিতরে সেরা একটা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। আর হলো যে কাটানা স্কিন 6টা, আর ওয়াল স্কিন পেয়ে যাচ্ছি আমরা মোটমাট 45টার মতো। তো এই ছিল আজকের আইডির কালেকশন ভিডিও। কার কাছে কেমন লেগেছে? অবশ্যই ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আবার অবশ্যই অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, নিজের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।